জয় মা। ও মন পাখি তুই আর কতদিন থাকবি শিকল পরে, ওই মন পাখি তুই, ওরে মন পাখি তুই আর কতদিন থাকবি শিকল পরে। এবার যারে উড়ে ধীরে ধীরে, যারে উড়ে ধীরে ধীরে মা শারদার ঘরে, মন পাখি তুই আর কতদিন থাকবি শিকল পরে। এই সোনার খাঁচায় নেই পিপাসার জল, আছে গুটি কয়েক শুকনো মাকাল ফল রে। এই সোনার খাঁচায় নেই পিপাসার জল, আছে গুটি কয়েক শুকনো মাকাল ফল। শুধু ফল খেয়ে ওই পরাণটা তুই, ফল খেয়ে ওই পরাণটা তুই দিস না রে অঘরে। এবার যারে উড়ে ধীরে ধীরে মা শারদার ঘরে, এবার যারে উড়ে ধীরে ধীরে মা শারদার ঘরে। তোর মনের মাঝে আছে যত মানয় অভিমান, ডাকলে মাকে যাবে মুছে জুড়াবে পরাণ। তোর মনের মাঝে যত আছে মানয় অভিমান, ডাকলে মাকে যাবে মুছে জুড়াবে পরাণ। ও তাই কাট রে শিকল নামের ছুরি দিয়ে, এবার যারে উড়ে সঠিক সময়ে। ও তাই কাট রে শিকল নামের ছুরি দিয়ে, এবার যারে উড়ে সঠিক সময়ে। এখন প্রেমের বাড়ি পান করে তুই, প্রেমের বাড়ি পান করে তুই থাক রে আরাম করে। ও তুই যারে উড়ে ধীরে ধীরে মা শারদার ঘরে, ও তুই যারে উড়ে ধীরে ধীরে মা শারদার ঘরে। ও মন পা ও মন ও মন পাখি তুই আর কতদিন, মন পাখি তুই আর কতদিন থাকবি শিকল পরে। এবার যারে উড়ে ধীরে ধীরে মা শারদার ঘরে, এবার যারে উড়ে ধীরে ধীরে মা শারদার ঘরে। জয় মা।